স্পেশালিটি তেমন কিছুই না, তারপরও অনেক পছন্দ। আমি কিভাবে রান্না করি সেটাই আজকে শেয়ার করছি। প্রথমে একটা রান্নার প্যানে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি একদম খাঁটি দেশি মাছ। আমি পাকাল মাছ ও এখানে ট্যাংরা মাছ একসাথে নিয়ে নিয়েছি। খুব ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। মাছের গায়ে আগে থেকেই লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। মাছগুলোকে হালকা করে ভেজে এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। প্যানে যে অবশিষ্ট তেল আছে এই তেলে আবারও 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিকন করে কেটে নেওয়া 2টা আলু, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 5-6টার মতো কাঁচামরিচ ফালি, লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ। এ পর্যায়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সব কিছু যখন ভালো করে মিশে গিয়েছে, এখানে আমি আধা কাপের মতো পানি ব্যবহার করছি। তো আবারও সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলা। রসুন পেস্ট কোয়াটার চা চামচ, কাঁচামরিচ পেস্ট দিয়ে দিয়েছি 1.5 চা চামচ, সরিষা পেস্ট আধা চা চামচ। মরিচটা অবশ্যই বুঝে দিতে হবে, যে যেমন পছন্দ করেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 10 মিনিট। এই 10 মিনিটের মধ্যে আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। পানিটাও একদম শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। নিচে যে হালকা পানি আছে সেটাও শুকিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি 4-5টার মতো টমেটো খুব ভালো করে ধুয়ে তারপর কেটে নিয়েছি। টমেটোগুলো দিয়ে আবারও আলুর সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখানে কোনো ধরনের পানি দিব না। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 3 থেকে 4 মিনিট। টমেটো থেকে কিন্তু অনেকটাই পানি বের হবে। তো বেশ কিছুটা পানি বের হয়েছে, টমেটোগুলোও একদম নরম হয়ে গিয়েছে। এখন অনবরত কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করলে টমেটোগুলো একদম গলে আলুর সাথে মিশে যাবে। তো আমি বেশ কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করছি। টমেটোর যে পানি বের হয়েছিল সেটাও কিন্তু বেশ শুকিয়ে আসা মতো হয়ে গিয়েছে। এ পর্যায়ে মাছগুলোকে দিয়ে দিচ্ছি, যে মাছগুলোকে আমি হালকা করে ভেজে উঠিয়ে রেখেছিলাম। মাছগুলো দিয়ে আবারও তরকারির সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আলতোভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে মাছগুলো ভেঙে তরকারির সাথে মিশে যাবে। তো সব কিছু যখন খুব ভালোভাবে মিশে গিয়েছে, এখন এখানে ঝোলের পানি দিয়ে দিব। আমি খুব বেশি পানি দিব না, 1 কাপের মতো পানি দিচ্ছি। খুব বেশি ঝোল রাখবো না, যারা একটু ঝোল রাখতে চান তারা পানির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো আমি একদমই গায়ে মাখা হালকা একটা ঝোল রাখবো। এ পর্যায়ে আধা চা চামচ জিরা পেস্ট দিয়ে দিচ্ছি। এখন সব কিছু আবারও নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 5 থেকে 6 মিনিট। এই 5-6 মিনিটের মধ্যে খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। তরকারি কিন্তু প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গিয়েছে। এ পর্যায়ে নাড়াচাড়া করে দিতে হবে, আর একদমই ঢাকার প্রয়োজন হবে না, এভাবেই রান্না করে নিলেই তরকারি রেডি হয়ে যাবে। সব শেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। যারা ধনিয়া পাতা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, তবে ধনিয়া পাতা কুচি দিলে সুন্দর একটা স্মেল আসে।
তরকারি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এই ধরনের তরকারি দিয়ে গরম গরম ভাত খেতে কি যে মজার হয়, বাসার সবাই কিন্তু এই ধরনের তরকারি খুব বেশি পছন্দ করে। এমন একটা তরকারি থাকলে আর কোনো তরকারির প্রয়োজন হয় না। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।